আসসালামু আলাইকুম। Factory H and Admin and Compliance Association O factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথেই আছি। চলেন সরাসরি আমাদের টপিকে চলে যাই। আজকে আমরা আলোচনা করব গ্রেড 4 সহকারী অপারেটর সকল ধরন মেশিনের জন্য সহকারী অপারেটর, সহকারী কাটারম্যান, সহকারী কোয়ালিটি ইন্সপেক্টর, সহকারী মার্কারম্যান, সহকারী ইনপুটম্যান, সহকারী বান্ডিলম্যান, সহকারী অটো স্প্রেডার, এই রিলেটেড যত গ্রেড 4-এ যারা অন্তর্ভুক্ত আছেন এবং যাদের মিনিমাম স্যালারি 12,500 টাকা, তারা কত টাকা বেতন পাবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমি সুস্পষ্ট ধারণা দিব যে আপনার 12,500 টাকা হলে মাস শেষে আসলে আপনি অ্যাকচুয়ালি কত টাকা পাবেন সেইটার একদম A to Z আজকে আপনাদের সামনে আলোচনা করব। পাশাপাশি একটি ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব আসলে 12,500 টাকা হলে আপনি মাস শেষে কত টাকা বেতন পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন এখানে দেওয়া আছে আমাদের মোট বেতন 12,500 টাকা। মোট বেতন 12,500 টাকা হলে মূল মজুরি হবে 6,700 টাকা, এর সাথে বাড়ি ভাড়া হবে 3,350 টাকা। এর সাথে আর তিনটা জিনিস অপরিবর্তনযোগ্য, যেটা কোনো পরিবর্তন হবে না, সেটা হচ্ছে চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং খাদ্য ভাতা। এই তিনটা 2,450 টাকা, এটার কোনো পরিবর্তন নয়। এই 2,450 টাকা অপরিবর্তনযোগ্য, এটা ফিক্স থাকবে। চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং খাদ্য ভাতা, এই সব মিলিয়ে আপনার বেতন হচ্ছে 12,500 টাকা সব কিছু মিলিয়ে। এখন চলেন আমরা একটু সরাসরি ক্যালকুলেশনে দেখি যে আপনি একজন সহকারী অপারেটর হিসেবে বা হেল্পার হিসেবে কত টাকা বেতন পান, আপনারা একটু দেখে নিই। তো দেখেন এখানে দেওয়া আছে আপনি মোট প্রদেয় দিন 31 দিন, ডিসেম্বর মাস 31 দিনে যদি আপনি ডিউটি 31 দিনে যদি প্রেজেন্ট থাকেন তাহলে আপনি 12,500 টাকা বেতন পাবেন, সেটা উল্লেখ করেছি 12,500 টাকা। এবং 31 দিন আপনি ডিউটি করলেন, এর 31 দিনের মধ্যে আপনি 50 ঘন্টা ওভারটাইম করলেন। আমি শুধুমাত্র উদাহরণস্বরূপ ধরলাম, এর বেশিও হতে পারে, আপনি কমও হতে পারে। তো আমি 50 ঘন্টা ধরেই ক্যালকুলেশন করব। আপনারা জানেন অধিকাংশ প্রতিষ্ঠান বাংলাদেশে আরএমজির যতগুলো পোশাক শিল্প আছে সবই ডিউটি 8টা থেকে 8টা পর্যন্ত 12 ঘন্টা ডিউটি। যখন প্রোডাকশনের ডিমান্ড কম থাকে তখন ওনারা 5টায় ছেড়ে দেয়, কখনো 6টায় ছেড়ে দেয়, কখনো 7টায় ছেড়ে দেয়। এটার সময় এইটার উপরেই ডিপেন্ড করে আমি কিন্তু একটা অ্যামাউন্ট ধরেছি যে আপনি যদি ফুল মাস প্রেজেন্ট থাকেন তাহলে আপনি 50 ঘন্টা ওভারটাইম পেয়েছেন। প্রত্যেক ঘন্টা ওভারটাইমের রেট হলো 64.42 টাকা এবং সেই হিসেবে যদি 64 টাকা 42 টাকা হয় তাহলে আপনি ওভারটাইম পারপোজ আপনি পাবেন হচ্ছে 3221 টাকা 15 পয়সা। আপনি শুধু ওভারটাইমের জন্য আপনার প্রদেয় হবে যে এই টাকা আপনি ওভারটাইমের জন্য পেয়েছেন 3221 টাকা 15 পয়সা। আরেকটা বিষয় আপনাদের জানা উচিত, যেটা হচ্ছে আপনারা জানেন যে এটা তো আপনি শুধু ওভারটাইমের জন্য পেয়েছেন এবং মোট বেতনও আপনি পেয়েছেন, এর সাথে অ্যাড হয়েছে 3221 টাকা 15 পয়সা, এটা ওভারটাইমের জন্য। আরেকটি বিষয় বিদ্যমান, সেটা হচ্ছে যে অনেক কোম্পানিতে পলিসি আছে যে হাজিরা বোনাস। হাজিরা বোনাস মূলত ডিপেন্ড করে কিসের উপরে? যদি আপনি ফুল মাস প্রেজেন্ট থাকেন তাহলে আপনার হাজিরা বোনাস পেয়ে থাকেন। অনেক কোম্পানিতে হাজিরা বোনাস 500 আছে, অনেক কোম্পানিতে 700 আছে, অনেক কোম্পানিতে 1000 টাকা আছে। তো আমরা 500 টাকা ধরেই হাজিরা বোনাসেরটা হিসেব করলাম। যদি হাজিরা বোনাস 500 টাকা দিয়ে থাকি তাহলে আপনি পাবেন 16,221 টাকা 15 পয়সা। একজন সহকারী অপারেটর হিসেবে মিনিমাম স্যালারি 12,500 টাকা হিসেবে আপনি পাবেন 16,221 টাকা আপনি বেতন পাবেন। এখন যদি আপনার 2 দিন অ্যাবসেন্ট থাকে তাহলে আপনি হাজিরা বোনাস পাবেন না। যদি 2 দিন অ্যাবসেন্ট বা কোনো অ্যাবসেন্ট যদি থাকে তাহলে কিন্তু আপনি হাজিরা বোনাস পাবেন না। যদি আমরা ওভারটাইম যদি 40 ঘন্টা দিই তাহলে দেখেন আপনার ওভারটাইম আসছে। ওভারটাইম যদি 40 ঘন্টা দিয়েছি, দেওয়ার পরে দেখেন 15,576 টাকা হয়েছে। এখন এর ভিতরে আপনি অ্যাবসেন্ট করেছেন, যে কারণে আপনি হাজিরা বোনাস আপনার উঠে গেছে। 2 দিন অ্যাবসেন্ট করেছেন, 2 দিন অ্যাবসেন্টে আপনার কিছু ডিডাকশন হয়েছে, সব মিলে আপনি পেয়েছেন 14,630 টাকা। যদি অ্যাবসেন্ট করে থাকেন তাহলে 14,630 টাকা, যদি অ্যাবসেন্ট না করে থাকেন তাহলে আপনি যেটা আগে প্রথমে আমরা যে অ্যামাউন্টটা বললাম সেই অ্যামাউন্টটা আপনারা পাবেন, সেটা আগেই উল্লেখ করে দিয়েছি। তো এইটাই ছিল আজকে আমাদের স্পষ্ট ধারণা, আপনাদের জানা থাকা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।